হাই, কেমন আছো সবাই? গত রবিবার ছিল আমাদের অ্যানিভার্সারি, তো বাড়িতেই একটু ছোট করে সেলিব্রেশন করব বলে ঠিক করেছিলাম। তাই আমরা দুজন মিলে সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম কেক আনতে। আর এখানে দেখো অনেক রকমের কেক ছিল, আর আমরা এখানে কেশর পিস্তা কেকটাই বেছে নিয়েছিলাম। কেক নিয়ে বাড়ি এসে দেখি শাশুড়ি মা ফল কিনে এনেছিল। তো চলো ফলগুলো এখন আমি সুন্দর করে গুছিয়ে রেখে তারপর রেডি হতে যাব। আর আমি সেই সকাল থেকে অপেক্ষায় ছিলাম যে কর্তামশাই নিজের মুখে কখন বলবে যে আজ আমাদের রুমটাকে বেশ সুন্দর লাগছে। অবশেষে কথাটা নিজের মুখে স্বীকার করেছে যে হ্যাঁ ভালোই লাগছে। এই দেখো আমি রেডি। এবার বলো তো আজ আমায় দেখতে কেমন লাগছে? আর এইদিকে দেখো সবাই জমিয়ে এখন গল্প করছে, কারণ আমরা এখানে বাবার জন্য অপেক্ষা করছিলাম। কারণ বাবা না আসলে আমরা এখন কেক কাটতে পারবো না, কারণ বাবা আজকে একটু অফিসের কাজে বাইরে আছে, একটু পরেই চলে আসবে। আর এইদিকে আমরা সব ঠিকঠাক করছিলাম যে কেকটা কোন জায়গাটায় কাটলে ভালো লাগবে। তারপর বাবা চলে আসে আর আমরা তারপরে সমস্ত কিছু রেডি করতে শুরু করে দিই। জানো তো আমাদের ইচ্ছা ছিল যে প্রথম বছরের মতো এই বছরের অ্যানিভার্সারিটা বেশ বড় করে করব, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় ছিল না, কারণ আমাদের বাড়ির ছাদটা ওপেন ছাদ, আর এইদিকে শীতকাল, আর খোলা ছাদের মধ্যে কোনো অনুষ্ঠান করলে খুব সমস্যা হয়, কারণ খাবার দাবার একদমই ঠান্ডা হয়ে যায়। আর যদি বলো প্যান্ডেলের কথা, প্যান্ডেল তো করা যেতেই পারে, কিন্তু বাড়ি প্রচণ্ড নোংরা হয়, তাই আমাদের ইচ্ছা থাকলেও কোনো উপায় ছিল না। ছাদটা ঠিক করা হয়ে গেলে তখন আমরা বড় করে সেলিব্রেশনটা করব। তাই আমরা এখন বাড়িতেই বাড়ির লোকজন মিলে ছোট করে একটা সেলিব্রেশন করলাম।
তারপর কেক কাটার পর আমরা বাড়িতেই ঠিক করলাম, চলো আমরা আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করি। তো বাড়িতে সবাই রাজি হয়ে যায়। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম সিউড়ি বাঙালিয়ানা রেস্টুরেন্টে। চলো আজকের ডিনারে কি কি ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি আজকে আসি, তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।